টিউবওয়েল মার্কার উঠান বৈঠকের সম্মানিত সভাপতি বাবু মুকুন্দলাল বর্মন, অত্র এলাকার মুরব্বিয়ান সুধীজন এবং মা বোনেরা, কচিকাঁচা সোনামণিরা, সবাইয়ের প্রতি আমার সশ্রদ্ধ নমস্কার আদাব। আমি দিলীপ কুমার মুখোপাধ্যায়, ইতিমধ্যে আমার নাম আপনারা শুনেছেন। আমার বাড়ি হলো ধরণীগঞ্জ হাটে। আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকার কারণে সবসময় আমি ডোমার শহরেই থাকি। আপনারা জানেন আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে আমি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হিসাবে নির্বাচন করছি। আমি ইতিপূর্বে এই এলাকায় এসেছিলাম, মুকুন্দ বাবুর সঙ্গে আমার কথা হয়েছিল, আরো বেশ কিছু লোকের সঙ্গে আমি দেখা করে গিয়েছিলাম। সেটা প্রতীক পাওয়ার আগে। প্রতীক পাওয়ার পরে আপনাদের কাছে আসতে আমার অনেক দেরি হয়ে গেছে। নির্বাচনের আর মাত্র 7 দিন। তো আপনাদের কাছে আমি আসছি ভোট প্রার্থনা করার জন্য। আগামী 8 তারিখে 8ই মে আমাদের উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আপনারা আমার টিউবওয়েল প্রতীকে আপনাদের মূল্যবান ভোটটি স্বতঃস্ফূর্তভাবে সেন্টারে গিয়ে আমাকে প্রদান করলে আপনাদের সহযোগিতায় সৃষ্টিকর্তার আশিসে আমি জয়যুক্ত হব। আমাকে টিউবওয়েল মার্কায় আপনারা ভোট দেবেন তো? আপনারা যদি আমাকে জয়যুক্ত করতে পারেন, আমি সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আপনাদের আপদে বিপদে, উন্নয়নের খাতিরে সবসময় আমি আপনাদের পাশে থাকব, এই প্রতিশ্রুতি আমি দিয়ে গেলাম। আপনারা সবাই মিলে আমার প্রতীক টিউবওয়েল মার্কায় আমাকে ভোট দিবেন। আসলে আমাদের সময় স্বল্পতার কারণে আমার বক্তব্য আমি দীর্ঘায়ু করছি না।
পরিশেষে আমি সবাইকে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে সৃষ্টিকর্তা আপনাদের দীর্ঘায়ু করুক। আমার জন্য আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমি যেন সুস্থ শরীরে আমাদের এই নির্বাচনটা অতিবাহিত করতে পারি। পরিশেষে আবারও নমস্কার ও আদাব জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।